দিল্লিতে থাকবে মোদি আর রাজ্যে থাকবে দিদি। দিল্লিতে চালাবে বিজেপি আর রাজ্য চালাবে তৃণমূল। ওপর ওপর কুস্তি করবে, ভেতর ভেতর দোস্তি করবে, আর নিজেদের মধ্যে সেটিং করে রেখে দেবে যে আমিও রব তুমিও রবে, দুজনে মিলে থাকবো। দিল্লির বিজেপির নেতারা চায়, তাই জন্য তৃণমূলের নেতারা এই পশ্চিমবাংলার বুকে এত কোটি কোটি টাকা চুরি করবার পরেও মুক্ত বাতাসে অক্সিজেন নিতে পারে। বিজেপির নেতারা যদি না চাইতো ভোটে লড়া তো ছেড়ে দিন, এরা রাতে বাড়ির ভাতও খেত না, এরা রাতে জেলের ভাত খেত। বিজেপি আর তৃণমূল দুজনের বোঝাপড়া হচ্ছে এখানেই। আমি থাকবো দিল্লিতে, তুমি থাকবে বাংলায়, মাঝখান থেকে লাল ঝান্ডাকে আমরা লুকিয়ে রেখে দেব, লাল ঝান্ডাকে মাথা তুলে দাঁড়াতে দেব না। আপনারা ভুল ভাবছেন, আপনি বুঝতে পারছেন না। এই তো পাশের নন্দীগ্রাম, এগিয়ে গেলে খেজুরি, ওদিকে আপনি চলে যান ঝাড়গ্রাম, ওদিকে আপনি চলে যান পুরুলিয়া, বান্দোয়ান, তাপসদা এখানে বসে রয়েছে, চলে যান সিঙ্গুর। 2006 থেকে 2011 একের পর এক লাল ঝান্ডা করবার অপরাধে, cpim করবার অপরাধে, শুধুমাত্র লাল ঝান্ডাটা কাঁধে নেওয়ার অপরাধে একের পর এক কমরেড প্রাণ দিয়েছে, মাওবাদীদের হাতে খুন হয়েছে, তৃণমূলের হাতে খুন হয়েছে, এই শুভেন্দুবাবুর বাহিনীর হাতে খুন হয়েছে। আজ যারা মনে করছে মোদি আর দিদি সেটিং করে লাল ঝান্ডাকে উঠতে দেবে না, আমরা বলছি লাল ঝান্ডার শক্তি পেশিতে নয়, লাল ঝান্ডার শক্তির হৃদয়ে। বাংলার মানুষ জানে এই বাংলার বুকে লাল ঝান্ডাকে মুছে দেওয়ার জন্য, লাল ঝান্ডাকে ছুঁড়ে ফেলে দেওয়ার জন্য অনেক ষড়যন্ত্র হয়েছে, কিন্তু এত ষড়যন্ত্রের পরেও তৃণমূল কংগ্রেসের শুভেন্দু অধিকারী থাকেনি, কিন্তু লাল ঝান্ডা মাথা তুলে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাকবে, কারণ এই বাংলার ভবিষ্যৎ লাল ঝান্ডার কাছেই সুরক্ষিত। তাই এই সেটিং ভাঙতে হবে, এই সেটিং ভাঙতে হবে। আপনাকে ওরা বারবার বোঝাবে যে cpim cpim এই বাজারে লাল ঝান্ডা করে লাভ নেই, এই বাজারে এখন এসো, এসে বিজেপিটাকে এসো, বিজেপিতে এসে তৃণমূলটাকে আমরা হারিয়ে দিই, তারপর তোমরা যে যার মতো লাল ঝান্ডায় ফিরে যাবে। ত্রিপুরা দেখে কি আমাদের অভিজ্ঞতা হয়নি? ত্রিপুরায় যখন cpim এর সরকারের পরে বিজেপির সরকার এসছে, বিজেপির সরকার আসবার পরে ওখানে বেছে বেছে এই লাল ঝান্ডাকেই মারছে, লাল ঝান্ডাকেই খুন করছে। জেনে রাখুন, বিজেপি এ বাংলায় কোনোদিনও আসতে পারবে না, কিন্তু এ বাংলায় যদি বিজেপি 2021 সালে চলে আসতো, কোনো তৃণমূল বিজেপির হাতে মার খেত না। ওই তৃণমূলের হুব্বা তোলাবাজগুলো সব ঝান্ডা পরিবর্তন করে কি হবে, এর সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে। আর এই সিদ্ধান্ত যদি আপনাদেরকে নিতে হয়, তাহলে বুঝতে হবে এই বাংলার বুকে আগে কি ছিল আর এখন কি হয়েছে। হ্যাঁ, আমরা জানি, আমরা 34 বছর দায়িত্বভার পালন করেছি, 34 বছর। এ যে বিজেপিকে এখন দেখেন না, এ বিজেপি এখন কথায় কথায় বলে তোমরা তো শূন্য, তোমরা তো শূন্য। আরে বিজেপিওয়ালারা তোমরা জেনে রাখো, একবার মন্ত্রিসভা তৈরি করবার জন্য যেভাবে তোমরা এ দল ও দল থেকে ভবঘুরের মতো এ দল ও দল থেকে নেতা নিয়ে নিজের দল বাড়াতে চাইছো, এই রাজ্যে অমনভাবে সাতবার মন্ত্রিসভা তৈরি করেছি আমরা, সাতবার মন্ত্রিসভা তৈরি করেছি। এত সহজ নয়, বাংলার মানুষ জানে লাল ঝান্ডার মানে কি। তাই আমাদের কথা, আমার কথা শেষ করব যে কথা দিয়ে, এই বাংলার বুকে, এই বাংলার বুকে যতবার গণতন্ত্রের আকাশে স্বৈরতন্ত্রের কালো মেঘ এসছে, এই বাংলার আকাশে যতবার দুর্নীতি মাথা তুলে দাঁড়িয়েছে, এই বাংলার আকাশে যতবার লুট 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 মাথা তুলে দাঁড়িয়েছে, ততবার এই বাংলার মানুষ শক্ত হাতে হাল ধরে লাল ঝান্ডাকেই কাঁধে তুলে নিয়েছে। আগামী দিনেও লাল ঝান্ডাকে কাঁধে নিয়েই এই বাংলার দিশাকে দেখাতে হবে। আপনাদের সবাইকে লাল ঝান্ডাকে আরও শক্তিশালী করবার জন্য পাশে চাই। এই কথা বলে সবাইকে অভিনন্দন, লাল সালাম, শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।